দোকানদার দাদা, আজ আমার টিঙ্কুর জন্মদিন, একটা ভালো দেখে কেক দাও তো।
এই বলে টুনি যখন কেক নিয়ে রাস্তাতে যাচ্ছিল তখন হঠাৎ করে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর টুনি সেখানেই মারা যায় আর এক ভূতে পরিণত হয়ে যায়। এদিকে টিঙ্কু তার মায়ের অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। রাতের বেলা টিঙ্কু এক ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়, কে যেন তাকে ডাকছে।
টিঙ্কু, বাবা টিঙ্কু, আমি তোর মা টুনি। আমি তো জন্মদিনে কেক আনতে গিয়ে মারা গেছি বাবা, আমি এক ভূতে পরিণত হয়ে গেছি।
এটা শুনে টিঙ্কু খুব কাঁদতে থাকে।
আমি এখন কি করি মা, তোমাকে কি করে ফেরত নিয়ে আসি?
তখন সেখানে একটা সাধু বাবা চলে আসে আর বলে,
টিঙ্কু, তুই যদি তোর মাকে ফেরত পেতে চাস তাহলে সেই পাহাড়ের চূড়ায় একটা আপেল গাছ আছে। আপেল গাছের রংটা কিছুটা কালো। সেই আপেল গাছ যদি আনিস আর সেই আপেল গাছের একটা আপেল যদি তোর মাকে খাওয়াতে পারিস তাহলে তোর মা আবার আগের মতো হয়ে যাবে।
এই বলে টুনি সেই পাহাড় থেকে সেই আপেল গাছ নিয়ে আসে আর তার মা টুনিকে একটা আপেল খাইয়ে দেয় আর টুনি আবার আগের মতো হয়ে যায়।